দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। সোমবার হাট বসে, সোমবার আজ। ও হয়ে গেছে। কত হয়েছে ভাই? ৬৫,০০০। আজ কিন্তু ১৯ আগস্ট ২০২৪। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছে? বগুড়া। ও কয়টা কিনলেন? কয়টা কয়টা কিনবে ভাই? ৫-৭টা কিনবেন। আচ্ছা, তাহলে এটা কত হলো? ৬৫। ৬৫,০০০-এ এটা কিন্তু দেখছেন যে বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদের মাঝারি সাইজের সার যেগুলো মোটামুটি ৫০,০০০-এর মধ্যে কেনাবেচা চলছে, ৩৫ থেকে শুরু করে, সেগুলোই কিন্তু দেখাবো। ভাইয়া কি জোড়া দাম চলছে? জোড়া কত চাইছিলেন? ১১০। আর কত বললো ভাই? ৯৫। ১০০ ভাঙিবা বলছে। দেওয়া যাবে কততে? কততে দেওয়া যাবে? আর ২-৩ হাজার উপরে, মানে ৯৫ বলছে। ভাই কিনলেন? কিনলেন? ৯৫ বলছে, আর ২-৩ হাজার উপরে হলে এ জোড়াটা বিক্রি করবেন।
ওই সুমড়ি
এটা এবং এইটা।
দুইটা দুইটা
কেমন বাজার আজকের বলেন তো?
বাজার টুকটাক ভাই, ভালো,
টুকটাক ভালোই,
মাল পেয়েঙ্গে আর কি,
মাল ভেঙে। এটা কি হইলো, বিক্রি হইলো আপনার? কত চাইছিলেন দাম?
দাম 60 চাই।
৬০। কত কি বলে?
এই পৌঁছে 55 ভাঙ্গি।
৫৫ ভাঙ্গি। আর বেচা কেনার দাম?
বেচা কিনার দাম তো 2 কম 60।
২ কম ৬০ হলে এটা দেওয়া যাবে।
আচ্ছা, কি অবস্থা বলেন, এটা কত দাম চাইছিলেন?
দাম তো 65 যাচ্ছে।
65। কত কি বলে?
এই 54 55 বলে।
54 55। আর দেওয়া যাবে কততে? কত হলে দেওয়া যাবে?
57 58।
57 58 হলে এটা বিক্রি করা যাবে। কেমন বাজার কেমন আজকে?
মোটামুটি ভালো, কেবল ঢুকলাম খালি।
মোটামুটি ভালোই। আচ্ছা, কেবল ঢুকলেন। 57 থেকে 58 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখছেন সাইজটা। এ পাশে আমরা বেশ কিছু দেখছি ক্রস। এটা দাম কত ভাই?
দাম 55।
55। কত কি বলে?
দাম বলে 46 47।
আর বেচা কেনার দাম?
50 হলে দিব।
50 হলে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন বাজার?
বাজার তো ভালোই দেখেছি, মোটামুটি খারাপ নাই।
খারাপ না?
না, শনিবার থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মালবটুয়া। আচ্ছা, এটার দাম কত? এটা
দাম তো আজ 57।
57। কত কি বলে?
লোক 50 50 ভাঙতে পায় এরকম।
50 50 ভাঙাতে। আর বেচা কেনার দাম?
50 পার হইতে হবে ভাই, 52 53 যা হয় ওই।
50 পার হলে দিবেন। 52 53।
বাচ্চা ভালো তো ভাই, বাচ্চা তো ভালো,
বাচ্চা ভালো।
ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, আর এই পাশে এগুলা কার? এটা আপনার? এটার দাম কত?
ভাই চাচ্ছি ভাই 55।
55। এটা কিন্তু একটা ক্রস স্যার, আনুমানিক 8-9 মাস বয়স হতে পারে। 55,000 টাকা দাম চাচ্ছে। দেখছেন কত কি বলে? 40। বেচাইবেন কততে?
45 50।
45 50। আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার? ব্যবসার, মানে 45 পর্যন্ত দিবেন। কেমন বাজারের অবস্থা আজকে? মোটামুটি ভালোই। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাওয়া যাবে নি। 42 কিনা হলে 47 তাও দিই না।
ভাই কি খবর আপনারটা, কি অবস্থা বলেন তো? এটার দাম
দাম তো চাইতেছি 45,
কত বলে ভাই?
বলতেছে 37 38,
আর বেচাবেচির দাম লাস্ট
40 হলে দিব আর কি।
40 হলে দিবেন।
বলছিলেন কত বলছেন ভাই?
দাম বলছি 42।
42।
মোর কথা শুনি টেঙ্গা নাঙ্গা তো খারাপ নিয়ে কথা তোর জন্য দাম দিয়ে তাইলে তুই এখন দূরত যা, দাম 52 50 দাম 1000 কম দিস, 2000 কম নিব জাপলা দেখো
42 আর 48, এই যে দাম চলছে এইটা।
তুই মোক নাকি বানায়, মোক নাকি বানায়, মুই মিথ্যা কথা
সাইজ ভালো। এটা লাস্ট কত হলে দিবেন বলেন তো?
44-এর মতো হলে হতো।
44-এর মতো হলে দিয়ে দিবেন। ঠিক আছে। তো দর্শক হইলো হইলো বিক্রি হইলো, হলো না? কত বললেন ভাই?
45.5 বলছে, আর আমি আপনার 47 চাই।
47 আর 45। এই যে এইটা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।